মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্রে বিজেপি দুই গোষ্ঠী ঠান্ডা লড়াই, এবার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়ার আশঙ্কা। মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্র অর্থাৎ উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপি দুই গোষ্ঠী প্রকাশ্যে দণ্ডকে ঘিরে ছিছি রব জনমনে। নিজের বিধানসভা কেন্দ্রে দলীয় কর্মীদের মধ্যে ঐক্যতা তৈরিতে ব্যর্থ মন্ত্রী বিকাশ দেববর্মা। এলাকার একটি বিধ্বস্ত সূত্রে খবর, এলাকার বিজেপি কর্মীদের মধ্যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সুপার ফ্লপ মন্ত্রী বাহাদুর। উল্লেখ্য থাকে, মঙ্গলবার সকালে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে কৃষ্ণপুর এলাকায় বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের বিরুদ্ধে এবার রাস্তার ইট চুরির অভিযোগে তুললেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় মেম্বারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। অন্যদিকে বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের পাল্টা অভিযোগ, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার নাকি জনগণের জন্য বরাদ্দকৃত ড্রেনের টাকায় নিজের বাড়ির সাইড ওয়াল নির্মাণ করে সরকারি অর্থ গিলে খেয়েছে। এবং উনার আরও অভিযোগ, দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার আগে বর্তমান বিজেপি খোয়াই জেলা সম্পাদক নির্মল সরকার নাকি দৈনিক হাজিরার কাজ করতেন, কিন্তু বিজেপি সরকার গঠন হওয়ার পর অর্থনৈতিকভাবে ফুলে ফেপে উঠেছে নির্মল বাবু। এই ধরনের আরও একাধিক অভিযোগ এবং পাল্টা অভিযোগের ভিডিও ফুটেজে দেখে আপনারাই বিচার করুন কাদের হাতে তুলে দিলেন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের দায়িত্ব কৃষ্ণপুর বিধানসভার গণদেবতারা।
কমপ্লেন করছে যে এই রাস্তার আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে। তো এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখন ওই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যা যে ইট আছে তোমার রাস্তার মধ্যে এই যে ইট পড়ছে ইট তুললা তুললা মানে ঘর লাগাইতাছে, এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে এই অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস,
মানে কি?
মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, অমরচাঁদ বিশ্বাস দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাহলে কি মানে কোনো দায়িত্ব দায়িত্ব আছে বা কিছু এমন?
না না না, তাই কোনো দায়িত্ব নাই, পার্টির কোনো দায়িত্ব নেই। তাই এই কার্যকলাপের কারণ ওই পার্টির থেকে তাই ছ মাস আগে তাই কোনো দায়িত্ব দেওয়া হয়েছে না, দায়িত্ব একবার দেওয়া হয়েছিল, এরপরে সরাই দিছে আর কি।
অমরচাঁদ বিশ্বাস না?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম সুজিত দাস, আমি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমার এলাকাবাসী কইছে, কইছে পরে আপনারাও দেখলেন, আমিও দেখলাম, মানে এই ঘটনা আর কি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
এখন কি করবেন আপনারা এই বিষয়টা নিয়ে?
এ বিষয় নিয়ে আপনারা দেখতেছেন তো, মানে এলাকাবাসীও মানে এই অবস্থা দেখতেছে যে কি কি করা যায়, আপনাদের মাধ্যমেই এটা বিচার হইব এটাই আর কি।
আপনারা জানাইছেন যে অনেক রাস্তার একটু তুলে গড় লাগাইতেছিল পঞ্চায়েতে বা ব্লকের বিডিওরে
না তখন তো তারাও আমার কয়েকদিন আগে কইছে, করার পরেই তো আমরা এইটা করলাম আর কি।
আজকে।
হ্যাঁ আজকে
এটি তো বিডিওরে না জানাইলে কিভাবে ব্যবস্থা গ্রহণ হবে তো?
না বিডিওরে আমরা এমনিতে একটু জানানো হয়েছে প্রাথমিকভাবে, মানে তবে তারা কইছে ইনকোয়ারি করবো, আজকেই করবো, আজকে এসে করবো আর কি।
আচ্ছা,
মঙ্গলবার সাত সকালে বিজেপি দলের দুই গোষ্ঠীর মধ্যে অভিযোগ এবং পাল্টা অভিযোগের ঘটনায় আবারও এটা প্রমাণিত হচ্ছে যে মন্ত্রী বিকাশ দেববর্মা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার জন্য একজন চূড়ান্ত ব্যর্থ বিধায়ক। কৃষ্ণপুরের শাসক দলের একটি সূত্রে খবর, দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠী কোন্দলের এই ঘটনাগুলির পেছনে অপ্রত্যক্ষ মদত দিচ্ছে কৃষ্ণপুর বিধানসভার একাংশ মণ্ডল এবং জেলা স্তরের নেতৃত্বরা। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে একের পর এক এই ধরনের শাসক দলীয় গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসার পর কৃষ্ণপুরে সুপার ফ্লপ বিধায়ক বিকাশ দেববর্মাকে রাজ্যে মন্ত্রিসভায় স্থান দেওয়াটা কতটা শোভাজনক, এ নিয়ে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক মহল জুড়ে চলছে চাপা গুঞ্জন।
তোরা কথা কও, তোরা কথা কও।
হ্যাঁ,
কেন বামফ্রন্ট সরকার থাকতে একটা কলা বাগান হয়েছিল।
ঠিক আছে দাদা, আপনারা আইন, কোনো সমস্যা নাই।
কেউ কথা কয় না,
এই কলা বাগানের জল ব্যবস্থা
দাঁড়ান না।
কেউ কথা কয় না।
লাগিয়া দমকল বইছে, দমকলটা পর্যন্ত তাই নেবে চালাইছে চুরি করিয়া।
কে কে কে?
অমস্থান বিশ্বাস দমকলটা পর্যন্ত চালাইছে এনে আর তাইনে যদি ঘর এখানে তুলবই তো সাত মাস আগে কেলিকে রাস্তাটা করেছে কেন?
তাই না, অমর বিশ্বাস কেন কলা বাগান আছিল, টিলাটার ভিতরে সম্পূর্ণ কলা বাগান আছিল।
পঞ্চায়েতের টাকা তো মাগ না এনারা, এই টাকাটা যদি অন্য মানুষের বাড়িতে আসতো গরিব মানুষের কাজ হইতো।
এই রাস্তাটা করানো হয়েছে আজ থেকে, বিজেপি সরকার আসার আজ থেকে পাঁচ পাঁচ বছর আগে রাস্তাটা করানো হয়েছে।
তাই নিয়ে এখানে যদি ঘর তুলবই তো সাত মাস আগে কেন রাস্তা ইনো করছে?
এখানে এই সমস্ত আজে বাজে বয়ান যদি আপনারা রেকর্ডিং করেন তাহলে কিন্তু হবে না। আপনারা পঞ্চায়েতের রেজুলেশন আছে, রেজুলেশনে গিয়ে লক্ষ্য করে দেখেন।
ঘর তুলছে
উনি বলছেন ছয় মাস আগে রাস্তাটা করেছি, আর আর আমি বলছি আজ থেকে চার চার বছর আগে রাস্তাটা আমি করেছি। আপনারা গিয়ে দেখুন, তার কথাটা সত্যি, আমরা যাচাই করুন।
এটা এই রাস্তাটা এলাকার এলাকার মানুষ যাতে জমি করে জমিনের যাতে ফসল আনতারে এই লেগে রাস্তাটা করা হয়েছে, কোনো ব্যক্তিগতভাবে রাস্তা করা হয়েছে না, কোনো ব্যক্তি এই রাস্তা দেওয়া হয়েছে না।
আপনারা গিয়ে যাচাই করুন। আয়েন দেখেন, আয়েন দেখেন, আয়েন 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 দেখেন,
এই রাস্তাটা তারা তারা ফসল আনার লাগে রাস্তা করা হয়েছে, কোনো ব্যক্তি লাগে কোনো পঞ্চায়েত লাগে রাস্তা করা হয় না।
আরে দাদা, আপনার সমস্যা কি? তা বারে বারে কাজ করতেছেন গেলে শরীরে? হ্যাঁ, না না, বারে বারে শরীরে কাজ।
তাইনে নামে রাস্তা হচ্ছে না এটা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, news Tripura twenty four.